আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন আছি গোপালগঞ্জ জেলায় টুঙ্গিপাড়া অবস্থিত ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসা। উনিশশো ছাব্বিশ সালে ইসলামী রেনেসা আন্দোলনের অগ্রদূত মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দ থেকে ফারেক হয়ে থানবী রুহানিয়াত আনোয়ারি নূর মাদানী চেতনা নিয়ে বাংলাদেশে এসে মসজিদ, মাদ্রাসা, খানকা প্রতিষ্ঠা করে জাতি গঠনে কাজ শুরু করেন। গড়ে তোলেন টুঙ্গিপাড়া অবস্থিত এই ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসা। তিনি এখানেই অবস্থান বেশি করেছিলেন এবং তিনার এখানেই তিনি মৃত্যুবরণ করেন এবং তিনার কবরও এখানে রয়েছে। আমরা যেটা এখন দেখতেছি এটা হেফজোখানা ভবন। আমরা গওহরডাঙ্গা এটা নতুন ভবন, অনেক সুন্দর আকর্ষণীয় একটা ভবন করেছেন বর্তমান যারা দায়িত্বশীল আছেন। মাদ্রাসাটা খুবই গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখছেন। এখানে যেটা দেখছেন এটা বোর্ডিং এর লাকড়ি রাখার জায়গা। একটা আরব বিভাগ মানে আরবি বিভাগ। এটা হচ্ছে নুরানি কিরাত বিভাগের ভবন, বড় বিল্ডিং এর পাশেই রয়েছে। সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহির লাইব্রেরি। সদস্য হুজুরের সমস্ত লিখিত বই এই লাইব্রেরিতে পাওয়া যায়। এখানে সদস্য হুজুরের কবর এবং গওহরডাঙ্গার মুরব্বীদের কবর রয়েছেন। মাদ্রাসাটা দেখেন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দেখেন এই যে ওই যে সদস্য হুজুরের কবর, পাশেই ঢাকার হুজুর আব্দুর রউফ সাহেবের কবর এবং অন্য অন্য মুরব্বীদের এখানে যারা জীবন ত্যাগ করে দিয়ে গেছেন এই প্রতিষ্ঠানের জন্য। তাহলে আপনারা গোপালগঞ্জ এদিকে আসলে, টুঙ্গিপাড়া আসলে অবশ্যই মাদ্রাসা পরিদর্শন করতে আসবেন। দেখার মতো একটা মাদ্রাসা, অনেক বড় জায়গা নিয়ে মাদ্রাসা। আমি এখানে হাঁটছি এখন মসজিদের পাশে। এই যে গওহরডাঙ্গা একটা ঐতিহ্যবাহী বিল্ডিং, এটা সদস্য হুজুর রহমতুল্লাহ আলাইহি থাকতেই করা এই বিল্ডিংটা, সেই স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। গওহরডাঙ্গা বিফাকের বিল্ডিং, এটা হচ্ছে মসজিদ গওহরডাঙ্গা মাদ্রাসা বয়স্ক শাখা বিভাগ এখানে চালু করেছে, বয়স্কদের শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার আরো একটা অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখাচ্ছি। মসজিদের সামনে থেকে আপনাদের একটু ভিতরের দিকে নিয়ে যাই। মসজিদটা অনেক বড়, অনেক বড়। এখানে প্রায় আঠারোশো দুই হাজার বা বাইশ তেইশশো ছাত্ররা পড়ালেখা করে। অনেক বড় মসজিদ এটা। বেফাকুল মাদারিসের ভবন, গওহরডাঙ্গা বিভাগে, মানে গওহরডাঙ্গা বিভাগ আমাদের এই অঞ্চলের অনেক মাদ্রাসার সমন্বিত একটা বিভাগ, বিভাগ গওহরডাঙ্গায়। মসজিদের গেটের সামনে থেকে আপনাদের দেখাই। এটা হচ্ছে হলো মাদ্রাসার ভিতরে ঢুকতে যে গেটটা, তার পাশেই মসজিদ। প্রথমেই মসজিদে গেটের পাশাপাশি মসজিদ। আপনাদের একটা দাওয়াত দিই, আঠাশ সাতাশ আঠাশ উনত্রিশ মাদ্রাসার মাহফিল, সেই উপলক্ষেই মাদ্রাসায় আসা। এই মাদ্রাসার সাইনবোর্ড দেওয়া হয়েছে মাহফিল। এই যে মাহফিলের মাঠ, কেবল কাজ শুরু করতেছে। বাঁশ, কিছু কিছু বাঁশ গাড়া হয়েছে। দেখেন বিশাল মাঠ, ওই যে সামনে দেখেন যত বড় দেখা জায়গা দেখা যাচ্ছে, ফাঁকা জায়গা, সব জায়গায় দিয়ে ভরপুর হয়ে যায়। আপনারা জামাত বন্ধ দিয়ে তিন দিনের নিয়েতে চলে আসবেন। ওই সামনে যেটা দেখা যাচ্ছে ওইটা ওখানে স্টেড হয়, সব সম্পূর্ণ ভরে যায়, মাঠ সম্পূর্ণ ভরে যায়, জায়গা দিয়ে দেওয়া যায় না, জায়গা আরো সংকট হয়ে যায়। আপনারা জামাত বন্দি চলে আসবেন।